আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য Rampura Banasree A block 5 কাঠা দক্ষিণমুখী G+6 7তলা বিল্ডিংয়ে 2 ইউনিটের 1240 স্কোয়ার ফিটের একটা প্লট ভিজিট করানোর জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে লিফট এবং লবি, এটা হচ্ছে মেন এন্ট্রি ডোর। ঢোকার সাথে সাথে আপনারা পাচ্ছেন বিশাল ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে ডাইনিং স্পেস পুরাটা, আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস। বিশাল স্পেসিয়াস ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছেন আপনারা এই বিল্ডিংটিতে। দক্ষিণমুখী প্লট। এটা হচ্ছে গেস্ট টয়লেট এবং গেস্ট টয়লেটের সাথে পাচ্ছেন একটা গেস্ট বেড। ফ্লোরে 24-24 মিরর পলিশ টাইলস ইউজ করা হয়েছে এবং এই প্লটটি একেবারে প্রাইম লোকেশন, মেন রোডের সাথেই এই প্লটটি। গেস্ট বেডের সাথে আপনারা একটা বারান্দা পাচ্ছেন এবং একেবারে রোডের ভিউ দেখা যাচ্ছে। দেখেন পাশে শুধু একটা প্লট আছে, এরপরে মেন রোড। আর এই প্লটটি হচ্ছে দক্ষিণমুখী প্লট। এটার সাথে আপনারা পার্কিং পাবেন। 3 বেডরুম, 3 বাথরুম এবং 3 বারান্দা এই প্লটের সাথে পাচ্ছেন। আর বিশাল একটা কিচেন পাচ্ছেন এবং আলো বাতাসে ভরপুর কিচেনটি দেখেন, অনেক সুন্দর একটা কিচেন এবং কিচেনের সাথে একটা হাউস রয়েছে মাছ মাংস কোটার জন্য এবং কিচেনে ফুল হাইট গ্লাস রয়েছে, আলো বাতাসে প্রচুর সার্কুলেশন পাবেন এবং এটা চারিদিকে বিল্ডিং এর খোলামেলা পাবেন। পর্যাপ্ত সেটব্যাক ছেড়ে এই বিল্ডিংটি করা হয়েছে। প্রায় 8 বছরের পুরাতন বিল্ডিং। আর এটা হচ্ছে মাস্টার বেড এবং মাস্টার বাথ, এটা হচ্ছে মাস্টার বাথ আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম অনেক বড়, স্পেসিয়াস, দক্ষিণমুখী মাস্টার বেড এবং চাইল্ড বেডটি এবং 3 বেডের সাথে এখানে 3টা আপনারা বারান্দা পাচ্ছেন, খোলামেলা আলো বাতাসে ভরপুর। এটা হচ্ছে মাস্টার বেডের সাথে অ্যাটাচড বারান্দা। এখন আমরা আপনাদেরকে চাইল্ড বেডটি দেখানোর জন্য নিয়ে যাব। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে আপনারা একটা অ্যাটাচড বাথরুম এবং অ্যাটাচড বারান্দা পাবেন, খোলামেলা, দক্ষিণমুখী, আলো বাতাসে ভরপুর। যারা Banasree এ ব্লকে প্লট নিতে চান, এটা একটা এক্সক্লুসিভ প্লট হবে আপনাদের জন্য। একেবারে দক্ষিণমুখী, খোলামেলা, আলো বাতাসে ভরপুর, 5 কাঠার উপরে 2 ইউনিটের প্লট, কমন স্পেস সহ 1240 স্কোয়ার ফিট, কার পার্কিং সহ 1360 স্কোয়ার ফিট হবে।
যারা এই সুন্দর অ্যাপার্টমেন্টটি আপনারা সরাসরি ভিজিট করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করতে পারেন। দেখেন অনেক বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাবেন এই ফ্ল্যাটটিতে। তো আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের সাথে যোগাযোগ করে, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি ভিজিট করিয়ে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।